কেউ যদি আপনাকে প্রচন্ডভাবে কষ্ট দিয়ে থাকে, তাকে কিছু না বলে কোরআন আল কারীমের সূরা ইউসুফের এই ছিয়াশি নাম্বার আয়াতটা ধরে আপনি আল্লাহর কাছে একটু বলেন, দেখবেন এই দোয়া পড়ার কারণে যে ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছে, এই কষ্টের পরিবর্তে আল্লাহ তাআলা আপনাকে যে কত নিয়ামত দান করবেন, যেটা কোরআন আল কারীমের সূরা ইউসুফের মধ্যে এসেছে। যখন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা তাকে চক্রান্ত করে তার বাবার কাছে বলছিল যে আমরা আমার ভাইকে হারিয়ে ফেলেছি, এই সন্তান হারানো কষ্টর কথা শুনে ইউসুফ আলাইহিস সালামের পিতা তখন তাদেরকে কিছু বলে নাই, তাদের ব্যাপারে কোনো অভিযোগ ঝাড়ে নাই। তিনি তখন এই কোরআন আল কারীমের আয়াতটা পড়ে আল্লাহ তাআলার কাছে বলেছেন এবং এই দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে মিশরের প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছেন। যেই ইউসুফকে ফেলানো হয়েছে কূপের মধ্যে, আর আল্লাহ তাআলা ওই কূপ থেকে উঠিয়ে মিশরের রাজপ্রাসাদে বসিয়েছিলেন। এটা শুধুমাত্র কোরআন আল কারীমের এই সূরা ইউসুফের ছিয়াশি নাম্বার আয়াতটা পড়ার কারণে। আল্লাহ তাআলা তখন ইউসুফ আলাইহিস সালামের পিতার সন্তান হারানো বেদনায় তিনি পড়ছিলেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, যে আমি আমার এই কষ্টের কথা আমার রবের সাথে শেয়ার করলাম, আমার রবের কাছে সোপর্দ করলাম। আর আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি কষ্ট পাওয়ার পরে পৃথিবীর কারো কাছে না বলে সরাসরি আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলাকে ওইটাকে এত সুন্দর মেকানিক্যাল।